তাপমাত্রা দেখলে মনে হয় হুট করে সৌদি আরব চলে আসছি। বাইপাস চার্জিংয়ের কোনো ব্যবস্থা ট্যবস্থা নাই। প্রোটোকল সাপোর্ট দেখলে মনে হয় মোহাম্মদপুর থেকে ভিক্ষা কইরা আইনা সেই টাকা দিয়ে সার্কিটটা বানাইছে, তারপরেও বাঙালি এই সার্কিটটা কিনবে। IP5328 আইসি দিয়ে বানানো এই ডুপ্লেক্স পাওয়ার ব্যাংক সার্কিটটা আপনারা 150 থেকে 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে দুইটা USB type এ আউটপুট, একটা টাইপ সি ইনপুট আউটপুট, একটা মাইক্রো USB এবং একটা লাইটনিং পোর্ট পেয়ে যাবেন। ব্যাটারির চার্জ লেভেল ইন্ডিকেট করার জন্য দুইতলা বাড়ির মতো করে ওপরে একটা ডিসপ্লে লাগানো হয়েছে। ব্যাটারির তাপমাত্রা অনুযায়ী প্রোটেকশনের জন্য একটা এনটিসিও আছে। USB এ পোর্ট এখানে দুইটা এবং দুইটাই সেম প্রোটোকলই সাপোর্ট করে। ওপরের পোর্টটাতে যেসব প্রোটোকল সাপোর্ট করছে, নিচের পোর্টটাতেও ঠিক সেই প্রোটোকলগুলোই সাপোর্ট করছে। আর type C to C PD cable লাগালে এক্সট্রা পিডি সাপোর্টটা আমরা পাচ্ছি। আর কি কি সুবিধা আছে এই মডিউলের? পাওয়ার ব্যাংককে চার্জ করার সময় ব্যাটারি যদি অতিরিক্ত গরম হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন মডিউলটা চার্জ নেওয়া বন্ধ করে দিবে। আবার কিছুক্ষণ পর ব্যাটারি ঠান্ডা হয়ে গেলে চার্জ নেওয়া শুরু করবে। সার্কিটের আরেকটা ভালো দিক হলো ফোন চার্জ করার সময় অতিরিক্ত হিট হয় না। আমার ফোনটা চার্জ করার সময় সর্বোচ্চ 40 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি গেছে। তবে এখানে বিষয়টা দেখেন, আমার ফোনটা একবার পুরাদমে চার্জ নিচ্ছে, আবার ছেড়ে দিচ্ছে, আবার নিচ্ছে, আবার ছেড়ে দিচ্ছে। এটা কিন্তু টেম্পারেচার মেইনটেনিংয়ের আরেকটা কারণ হতে পারে। কিন্তু আপনার ফোন যদি আমারটার মতো না হয়ে টানা ফাস্ট চার্জ নিতেই থাকে, সেক্ষেত্রে কি হবে চলেন দেখি। গুণগান অনেক হয়েছে, চলেন এখন সার্কিটের মুখোশটা খুলি। 6106 9 ভোল্ট 2 অ্যাম্পিয়ার লোডে সর্বোচ্চ 60 ডিগ্রি সেলসিয়াস গরম হয়েছে। সেখানে এই সার্কিট 77 ডিগ্রি সেলসিয়াসে চলে গেছে। তবে সবচাইতে গরম হওয়ার ট্রফিটা কিন্তু 6208 এর কাছেই থাকছে। যেখানে একটা IP5356 module আপনাকে বলবে যে সর্বোচ্চ 22 ওয়াট দিতে পারবো, কিন্তু ও সর্বোচ্চ দিতে পারবে 25 ওয়াট। সেখানে এই IP5328 আইসির মডিউলটা 22 ওয়াট দিতে পারার কথা বললেও সর্বোচ্চ দিতে পারে 21 ওয়াট। 1 ওয়াট ছাড় দেওয়া যায়, কিন্তু আমি আপনি কোনটা ছাড় দিতে পারবো না বলেন তো? Protocol support.
IP5356 আমরা কি দেখছি? সুপার ভুক বাদে সব ফোনের সব প্রোটোকল সাপোর্টেড। ফার্স্ট ক্লাস এই মডিউলটার রিভিউ দেখতে চাইলে আপনাকে বাংলা গিক সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করতে হবে। যাই হোক, 6208-এ কি দেখছি? ভুক বাদে বাকি সবই সাপোর্টেড। টাকা দিয়ে আপনি IP5328 এই ডুপ্লেক্স বাড়িটা কিনতে পারেন, কিন্তু মনে রাখবেন এই বাড়ির ভিত হলো বাঁশের, রড সিমেন্টের না। ওপ্পো, ভিভো, রিয়েলমি, ওয়ানপ্লাসে যারা ভুক ড্যাশ র্যাপ চার্জ করেন তাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি। এতক্ষণ ধরে আমার প্যান প্যান শোনার জন্য ধন্যবাদ। এটা দিয়ে স্যামসাংও সুপারফাস্ট চার্জ হবে না, হুয়াওয়েও সুপারফাস্ট চার্জ হবে না। ফোনে মিডিয়াটেকের হিলিও বা ডাইমেনসিটি প্রসেসর থাকলেও আপনার ধরা খাওয়ার একটা সম্ভাবনা আছে, কারণ PE 2.0 quick charging support নাই এই সার্কিটটাতে। পিক্সেল আবার র্যাপিড চার্জ নেবে, কারণ PD support আছে 19 ওয়াট পর্যন্ত। আপনার ফোন যদি পুরাতন হয়ে থাকে, 18-20 ওয়াটে চার্জ হয়, সেক্ষেত্রে ফাস্ট চার্জ নিলেও নিতে পারে, কিন্তু আমি গ্যারান্টি দিতে পারবো না। আমার পোকো F1 2014 সালের QC 2.0 protocol use করে দেখে ফাস্ট চার্জ হয়। আপনার ডিভাইস নতুন হয়ে থাকলে অ্যাভয়েড this module. দুইতলা এই মডিউলটা পাওয়ার ব্যাংকের ভেতরের ব্যাটারিকে সর্বোচ্চ 16 ওয়াটে চার্জ করতে পারে। আমরা 6208 অথবা 6106 অথবা 5356 মডিউলের ক্ষেত্রে দেখেছি পাওয়ার ব্যাংকের ব্যাটারিকে এগুলো 18 ওয়াট বা কখনো কখনো 19 ওয়াটেও চার্জ করে। সেক্ষেত্রে এই মডিউলটা 2 ওয়াট পিছিয়ে থাকবে। এখন পর্যন্ত প্রত্যেকটা IP5356 মডিউলেই আমরা বাইপাস চার্জিংয়ের ফিচারটা পেয়েছি। শুধু তাই না, 6208S মডিউলেও বাইপাস চার্জিং ফিচার ছিল। বাট দোতলা এই IP5328 মডিউলে আপনারা বাইপাস চার্জিং ফিচারটি পাবেন না। 9 ভোল্টে 2 অ্যাম্পিয়ার কনস্ট্যান্টলি আউটপুট নেওয়ার সময় আমরা মডিউলটি থেকে এফিসিয়েন্সি পেয়েছি 75%। সার্কিটের এফিসিয়েন্সির অবস্থা খুবই খারাপ। 75% এফিসিয়েন্সির মানে হলো 10,000 mAh এর ব্যাটারি লাগালে 7500 mAh আপনি আউটপুট পাবেন। এরপরেও কেবল লস, সিস্টেম লস মিলে হয়তো 6.9 অ্যাম্পিয়ার সর্বোচ্চ আউটপুট পেতে পারেন। সহজ বাংলায় 10,000 mAh এর একটা ব্যাটারি পাওয়ার ব্যাংকের সাথে লাগালে আপনি আপনার 5000 mAh এর ফোনকে একবার চার্জ করতে পারবেন। তাহলে এখন উপায় কি? ব্যবহার করবেন কোনটা?
6208S এ ভালো প্রোটোকল সাপোর্ট আছে, আউটপুট ইনপুট ঠিকঠাক মতো দিতে পারে, দেখতে শুনতে খুবই প্রিমিয়াম, বোর্ডের ডিজাইনটাও ভালো লাগে আমার কাছে, এনটিসি সাপোর্ট বা বাইপাস চার্জিং সাপোর্টও আছে। কিন্তু একটাই সমস্যা, একটু গরম বেশি হয়। সেক্ষেত্রে এই ডুপ্লেক্স মডিউলটা থেকে যে কোনো IP5356 board নেওয়াটাই আপনার জন্য একটা বেটার চয়েস হবে। নীল কালারের এই বোর্ডটাতে ভুক সাপোর্ট না থাকলেও অন্যান্য সব প্রোটোকল সাপোর্ট আছে। সবুজ কালারের এই বোর্ডটাও যথেষ্ট ভালো একটা মডিউল, এটাতে ভুক সাপোর্ট আছে। নীল কালারের এই বোর্ডটা নিয়ে পরবর্তী ভিডিওতে কথা হবে ইনশাআল্লাহ। সহজ বাংলায় বলতে গেলে IP5328 থেকে IP5356 far far better. দেখেন, 5328-এর প্রশংসা আমি আগেও করছি, ইভেন গ্রেট স্কটও 5328 মডিউল ব্যবহার করে পাওয়ার ব্যাংক বানাইছে। কিন্তু আপনাকে সময় আর টেকনোলজি কনসিডার করতে হবে। গ্যালাক্সি নোট 9-এর দামও কিন্তু 1 লাখ টাকা ছিল, গ্যালাক্সি S25 আলট্রার দামও 1 লাখ টাকা। কিন্তু এই দুইটার যদি যুদ্ধ লাগায় দেন, নোট 9-এর খাওয়া আছে বলেন? ঠিক সেই রকমই সেম দামে IP5356 এখন পাওয়া যাচ্ছে, তো আপনি কেন 5328 নেবেন? 5328-এ বাইপাস চার্জিং নাই, চার্জিং ওয়াট কম, গরম হয় বেশি, প্রোটোকল সাপোর্ট কম। অপরদিকে 5356-এ এগুলো সব ফিচারই আছে। তারপরেও এখন যদি কেউ মডিউলটা নিয়ে থাকেন আর আপনার ফোন ফাস্ট চার্জ হয়ে থাকে, তাহলে তো ভাই এখানে আমি কমপ্লেন করার কেউ না। আমি শুধু আপনাকে জানিয়ে দিলাম যে সেম প্রাইসে আরও বেটার অপশন আমাদের কাছে আছে, বাকিটা সম্পূর্ণই আপনার বিষয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।